আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি ভালো ভালো আছেন আশা করি। তো সম্প্রতি আমি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবার হাজির হয়েছি। দেখুন, নিপ্রো জেএমআই ফার্মাতে কিন্তু আজকে চাকরি সার্কুলার তারা প্রকাশ করেছে। তো আমি এই বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ আপনার রইল। নিপ্রো জেএমআই ফার্মা কিন্তু কেরিয়ারে NIPRO JMI Pharma medical information officer পদে তারা লোক নিয়োগ দেবে। দেখুন, জাপান বাংলাদেশ একটি কোম্পানি, নিপ্রো জেএমআই ফার্মা অনেক ভালো একটি কোম্পানি। মেডিকেল ইনফরমেশন অফিসার পদের জন্য আপনাকে অবশ্যই কিন্তু masters bachelor degree in any discipline science up to H S C level, হ্যাঁ আপনাকে অবশ্যই অনার্স মাস্টার্স পাস থাকতে হবে, বত্রিশ বছর নিচে হতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা আপনার থাকতে হবে। দেখুন, নিপ্রো জেএমআই Pharma Japan Bangladesh joint venture pharmaceutical company in Bangladesh. তারা কিন্তু জাপান বাংলাদেশ মিলে কাজ করে, অনেক ভালো একটি company. We explore science into our practice to serve the ailing humanity guided by Nipro Corporation Japan. তারা কিন্তু নিপ্রো কর্পোরেশন জাপানের সাথে মিলে কাজ করে। কারেন্টলি বর্তমানে তারা কিন্তু ভালো ফ্রেশ অ্যান্ড ডাইনামিক ক্যান্ডিডেটস খুঁজতেছে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে। তো কাজ হচ্ছে sharing scientific information to the physicians and generate prescription, procuring order from the chemist shop to achieve the sales target, মানে সেলস টার্গেট পূরণ করা এবং কেউ দোকানদারের কাছ থেকে অর্ডার নেওয়া হচ্ছে কাজ, বাকি কাজ কিন্তু এসআরএ করে দিবে। তো আপনার কি কি বেনিফিট তারা দিবে, আমি তো বললাম শিক্ষাগত যোগ্যতা প্রথমে বলেছি কি লাগবে, মাস্টার্স অথবা অনার্স যে কোনো বিষয়ে, কিন্তু আপনাকে ইন্টারমিডিয়েট সায়েন্স লাগবে। যারা ইন্টারমিডিয়েট সায়েন্স আছে তারা কিন্তু ওয়াল্ক ইন ইন্টারভিউর মাধ্যমে চাকরি পেতে পারেন। স্যালারি ভালো মানের দিবে, টিএডিএ দিবে, প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি দিবে, পারফরমেন্স ইনসেন্টিভ দিবে, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স দিবে, লিভ ইনক্রিমেন্ট দিবে, ফেস্টিভ্যাল বোনাস দিবে, প্রফিট বোনাস দিবে, ফরেন টিপস আছে, প্যারেন্টস কেয়ার অ্যালাউন্স আছে, মোটরসাইকেল আছে, আদার ফাইন্যান্সিয়াল অ্যালাউন্স কিন্তু আপনি পাবেন। তো যারা আগ্রহী প্রার্থীগণ তারা অবশ্যই candidate should bring bring candidate should bring hand written application along with a complete resume, মানে একটি ভালো মানের সিভি নেবেন, তিনটা পাসপোর্ট সাইজের ছবি নেবেন, photocopy of national I D card and all academic সার্টিফিকেটের সব ফটোকপি অরিজিনাল দুইটাই নেবেন, আপনার original academic certificate, national I D কার্ডের ফটোকপি এগুলি নেবেন। এগুলো নিয়ে interested candidates are walk in interview, সরাসরি ওয়াল্ক ইন ইন্টারভিউর মাধ্যমে কর্পোরেট হেড অফিস সেপ্টেম্বর ছয় ও সাত তারিখ দু হাজার পঁচিশ সকাল সাড়ে দশটায় থেকে পরীক্ষা শুরু হবে, দুইটা তিরিশ পর্যন্ত পরীক্ষা চলবে। Selected candidates will be have to sit for a training program at the corporate office from নয় সেপ্টেম্বর থেকে আপনাদের কিন্তু কর্পোরেট হেড অফিসে কিন্তু ট্রেনিং শুরু হয়ে যাবে, যারা আপনারা সিলেক্টেড হবেন। তো দেখেন, কর্পোরেট অফিস হচ্ছে ইউনিক হাইটস লেভেল সিক্স, একশো সতেরো কাজী নজরুল ইসলাম এভিনিউ, রমনা, ঢাকা বারোশো সতেরো, এখানে নাম্বার দেওয়া রয়েছে। কর্পোরেট হেড অফিসটি হচ্ছে কাজী নজরুল ইসলাম এভিনিউ, রমনা, ঢাকা বারোশো সতেরো, ইউনিক হাইটস লেভেল সিক্স, হ্যাঁ এটা তাদের কর্পোরেট হেড অফিস। তো এখানে কিন্তু আপনারা ওয়াল্ক ইন ইন্টারভিউ মানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনি চাকরিটি পেতে পারেন। নিপ্রো জেএমআই ফার্মা লিমিটেড, হ্যাঁ নিপ্রো জেএমআই Pharma medical information officer পদে কিন্তু আপনি এখানে চাকরিটি পেতে পারেন।
এছাড়াও তাদের website W W W dot Nipro J M I Pharma dot com আপনি ভিজিট করতে পারেন। নিপ্রো জেএমআই ফার্মা হচ্ছে first joint venture pharmaceutical in Bangladesh. বাংলাদেশের মধ্যে জাপান বাংলাদেশ তারা কিন্তু কাজ করে মিলে একসাথে। তো অবশ্যই ভালো একটি কোম্পানি। আপনি যদি অনার্স এবং মাস্টার সদ্য পাশ করে থাকেন, ইন্টারমিডিয়েট যদি আপনার থাকে সায়েন্স, তাহলে অবশ্যই অবশ্যই ওয়ালক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি কিন্তু আপনি পেতে পারেন। তো বন্ধুরা, যারা নিপ্রো জেএমআই ফার্মাতে চাকরি পেতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত আপনার দ্রুত আপনারা ওয়ালক ইন ইন্টারভিউর মধ্যে কাগজপত্রগুলো নিয়ে ছয় ও সাতই সেপ্টেম্বর আপনারা কিন্তু চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করবেন। নিয়মিত এরকম চাকরির আপডেট পেতে অনেক জব নিউজের সাথে সবসময় থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো নিপ্রো জেএমআই ফার্মা থেকে আমি anik job news থেকে নতুন চাকরি সার্কুলার নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি। আমি আবারও বলছি, যারা সদ্য অনার্স অথবা মাস্টার্স পাশ করেছেন, ইন্টারমিডিয়েটে সায়েন্স আছে, আপনি অবশ্যই চাকরিতে ওয়ালক ইন ইন্টারভিউর মাধ্যমে ছয় ও সাতই সেপ্টেম্বর কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পেতে পারেন। তো এই ছিল মূলত আজকের মতো। যদি নিয়মিত এরকম চাকরির আপডেট পেতে চান তাহলে অবশ্যই anik job news চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং কি যারা আমার ফেসবুক পেজে ভিডিও দেখেন তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ফেসবুক পেজটি লাইক করবেন, শেয়ার ও ফলো দিয়ে দিবেন, এবং কি আপনারা সবসময় আমার সাথেই থাকবেন। আমি কিন্তু hundred percent authentic hundred percent authentic এবং সব ধরনের চাকরির সকল খবর কিন্তু সবার আগে হট নিউজগুলো আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি আপনাদের সুবিধার্থে। তো আপনি আপনার যদি বিন্দু পরিমাণে ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, বিন্দু পরিমাণে আপনার কোনো উপকার এসে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক, কমেন্ট, ফলো, শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো চাকরির সার্কুলারে আপনাদের সাথে আমি আবারও আসব। নতুন চাকরি চাকরি সার্কুলার জানার জন্য কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, মেসেজ জানাতে পারেন, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিতে পারেন যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে। ভালো থাকুন সকলেই, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।